নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো হে পারো, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবে কারণ।
হ্যাপি হোলি।
আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণের পুজো করা হয়, আর আজ তো বিশেষ পূর্ণিমা, তা হলো দোল পূর্ণিমা। তাই যথারীতি প্রত্যেক পূর্ণিমার মতো দোল পূর্ণিমাতেও আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছে, সাথে পুজো হয়েছে রাধা গোবিন্দের এবং গোপাল সোনার। কথিত আছে এই দোল পূর্ণিমার দিনেই ফাগে রাঙিয়ে তুলেছিল শ্রীকৃষ্ণ রাধিকাকে। আর এই দোল পূর্ণিমার দিনে নন্দের দুলাল যেখানেই হোলি খেলে সেই জায়গায় হয়ে ওঠে বৃন্দাবন ধাম। তাই আমাদের বাড়ি আজ হয়ে উঠেছিল যেন সাক্ষাৎ বৃন্দাবন ধাম।
কালায় নম। ওম নম অভ্যচূর্ণং এতাদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। ওম লক্ষ্মী নারায়ণায় নম। নম জগন্নাথ দেবায় নম। নম নম বিষ্ণু পূজিতা দেবদেবীগণেভ্য নম। আবাহিত দেবদেবীগণেভ্য নম। ওম সর্বদেবদেবীগণেভ্য নম। নম নৈবেদ্যায় নম। ওম নম এতাৎ সৌপকরণ ভুজ্যায় নম। শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। অভ্যচূর্ণং এতাদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নম। ওম রাধা
রানী গোবিন্দ।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সত্যনারায়ণ লক্ষ্মী নারায়ণায় নমঃ। নমো ধ্যায়ত সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরং ধরং হরি ইন্দিবর দলশ্যামং শঙ্খচক্র গদাধরং নারায়ণং চতুর্বাহুং শ্রীবৎস পদ ভূষিতং এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
নমঃ। ধ্যায় সত্যং গুণাতীতং গুণত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোকেশং পীতাম্বরং ধরং হরি ইন্দিবর দলশ্যামং শঙ্খচক্র গদাধরং নারায়ণং চতুর্বাহুং শ্রীবৎস পদ ভূষিতং এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ।
লক্ষ্মী নারায়ণায় নমঃ।
লক্ষ্মী লক্ষ্মী নারায়ণ নমঃ।
এই বছর দোল পূর্ণিমার তিথি শুরু হয়েছে 24শে মার্চ 2024, 10ই চৈত্র 1430, রবিবার দিবা ঘণ্টা 9টা 44 মিনিটে। পূর্ণিমা থাকবে পরের দিন অর্থাৎ 25শে মার্চ 2024 সোমবার দিবা ঘণ্টা 11টা 48 মিনিট পর্যন্ত।
যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ওই ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
সিন্নিতে দিতে হয় এক পোয়া, দু পোয়া, আড়াই, তিন পোয়া, যে যেমন ইচ্ছে আটা আর গুড় দিয়ে অনেকে মাখে, অনেকে চিনি দিয়ে মাখে। তো আমার এতে দেওয়া আছে আটা, চিনি, খেজুরের গুড়ের পাটালি, নারকোল, কলা আর একটু সামান্য কর্পূর আর দুধ। দুধ যেটা দেওয়া হয়েছে সেটা কাঁচা দুধ দেওয়া হয়েছে। আর এতে একটু পাঁচকলাই দিতে হয়। আবার অনেকে এর মধ্যে যত রকম ফল আছে সেই ফলগুলোও কুচি কুচি করে দিয়ে দেয়, কিন্তু আমরা সাধারণত ফলটা আলাদা রাখি আর সিন্নিটা আলাদা মাখি। সিন্নির উপকরণ হচ্ছে আটা, দুগ্ধ, চিনি, গুড়, নারকেল, কলা আর পাঁচকলাই আর কর্পূর। চিনি হচ্ছে নারায়ণের অতি প্রিয়। আর আমাদের বাড়িতে প্রত্যেক পূর্ণিমাতে আমরা সত্যনারায়ণের পুজো করি, সত্যনারায়ণের আটন পারি আর সত্যনারায়ণকে সিন্নি চড়াই প্রত্যেক পূর্ণিমাতেই এটা।
আর এই যেটা হলো নারায়ণের আটন, এটা আমাদের প্রতি পূর্ণিমাতেই এই সত্যনারায়ণের আটনটা পাতা হয়। আর এতে দেওয়া হয় 5টা বা 7টা, যে কোনো বিজোড় সংখ্যায়। তো এখানে দেওয়া হয়েছে 5টা পান, 5টা কলা, 5টা সুপারি, 5টা বাতাসা, 5টা 1 টাকার কয়েন আর তার সাথে 5টা পৈতে। এটা দিয়ে সত্যনারায়ণের আটনটা প্রতি পূর্ণিমাতে সাজালে সেটা খুবই ভালো হয়। গোপালের তো রং খেলা চুটিয়ে হলো, এবার তো গোপালকে স্নান করতে হবে। তাই জন্য স্নানের জলের মধ্যে অগুরু আর ফুলের কিছু পাপড়ি ছিটিয়ে দিলাম, দিয়ে পুষ্প অভিষেক করা হবে গোপালকে। আর গোপালকে স্নান করানোর সময় এই মন্ত্র পাঠ করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় নমঃ। এই পারে গোপালের, কৃষ্ণের, নারায়ণের খুব প্রিয় একটা মিষ্টি, সেটা হচ্ছে মালপোয়া। সেটা দোলের দিন আমাদের বাড়িতে বানানো মাস্ট। তো তার জন্য লাগছে নারকেল কুচি, বাদাম কুচি, তার সাথে লাগছে কলা, তার সাথে লাগছে দুধ, তার সাথে চিনি, তার সাথে সুজি, সানফ্লাওয়ার অয়েল আর লাগবে ময়দা। তো প্রথমে একটি গামলাতে 2 গ্লাস ময়দা দিয়ে দেবো। 2 গ্লাস ময়দা দিলে তাতে দিতে হবে হাফ গ্লাস মতো সুজি, আর তার সাথে দিতে হবে 1 গ্লাস চিনি। তো এটা দেওয়ার পরে দিয়ে দেবো বাদাম কুচিগুলো, তারপরে দিয়ে দেবো নারকেল কুচিগুলো, তারপরে দিয়ে দেবো কলাটা, আর তারপরে দিয়ে দেবো দুধটা। তো তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে ভালো করে মাখিয়ে নেব এবং ভালো করে মিশিয়ে নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখতে হবে যাতে ব্যাটারটা খুব ঠিকও না হয়ে যায়, আবার খুব পাতলাও না হয়ে যায়, একদম ঠিকঠাক কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটাই কিন্তু মালপোয়া তৈরির মেন। ব্যাটারটা যত সুন্দর হবে এবং যত ফাটানো যাবে তত কিন্তু মালপোয়াটা সুন্দরভাবে ফুলবে। দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক ছিল বলেই কিন্তু এত সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলে ফুলে উঠছে। তো সবই গোপালের ইচ্ছা, গোপাল তার নিজের ভোগটা নিজেই কি সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে। আর জানো আজকে আমাদের সাথে, মানে আমার আর মামুনির সাথে সাথে আরেকটা কে মালপোয়া তৈরি করেছে? হ্যাঁ, ঠাকুমা মালপোয়া তৈরি করেছে। ঠাকুমা আগে দারুণ মালপোয়া তৈরি করতো, ঠাকুমার হাতের প্রত্যেকটা রান্না দারুণ, কিন্তু এখন ঠাকুমা অতটা আর করতে পারে না। কিন্তু আজকে আমাদের সাথে উৎসাহিত হয়ে ঠাকুমাও কিন্তু অনেক কটা মালপোয়া ভেজেছে। আজ গোপাল বেজায় খুশি, কারণ ঠাকুমা গোপালের জন্য মালপোয়া ভোগ ভেজে দিয়েছে। এই দেখো মালপোয়া পুরোপুরিভাবে তৈরি করা হয়ে গেছে আর ঠাকুরকে নিবেদনও করা হয়ে গেছে মালপোয়াগুলো।
খেলে হরি হরি রে ব্রজ গোপী খেলে হরি, ব্রজ গোপী খেলে হরি হরি রে ব্রজ গোপী খেলে হরি। পিরিতি ফাগ মাখা গড়ির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে, পিরিতি ফাগ মাখা গড়ির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। বসন্তে কোন কিশোর দুরন্ত, বসন্তে কোন কিশোর দুরন্ত, রাধার যে নিতে এলো পিচকারি হাতে, ব্রজ গোপী খেলে হরি হরি রে ব্রজ গোপী খেলে হরি।
এটা বাবার দেওয়া গিফট আমাকে বসন্ত উৎসব সেলিব্রেশনের জন্য কালকে। দেখো কত পলাশ ফুল নিয়ে এসেছে বাবা আমার জন্য। আর এটা আমার পাওনা, এটা হচ্ছে দোলের গিফট।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো। এসেছে হোলি এসেছে, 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 এসেছে হোলি এসেছে। এসো এসো বাইরে এসো, এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। এসো এসো বাইরে এসো, এসো গো।
Happy Holi, happy Holi, happy Holi.
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এই তো। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। লালে লালে আবির লালে আকাশ হলো লাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। Happy Holi,
happy Holi.